নমস্কার বন্ধুরা, আমি করবি চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। এবছর সরস্বতী পুজোরই কিছু ছবি, পিকচার, ভিডিও নিয়েই আজকে আমাদের ব্লগ। এই ব্লগের মধ্যে দিয়েই আমরা দেখব কিভাবে এবছর সরস্বতী পুজোটা আমরা কাটালাম। চলুন দেখা যাক। সরস্বতী পুজো মানেই বাংলার ভ্যালেন্টাইন্স ডে, আর তার থেকেও বড় ব্যাপার হলো সরস্বতী পুজো মানে প্রত্যেকটা হিন্দু বাঙালি শিশুদের শৈশবে প্রথম শাড়ি পরার সুযোগ পাওয়া। আমাদের দিনেও ছিল, আর এখনকার আমার মেয়েদের মধ্যেও এর প্রভাব কিন্তু এতটুকু কমেনি। যাই হোক, সকাল হতে না হতে স্নান সেরে আমার দুই মেয়েই শাড়ি পরে রেডি হতে ব্যস্ত। ছোটো মেয়ের দেখুন প্রথম থেকে প্রসাধন সামগ্রী শুরু করে দিয়েছে। এই প্রসঙ্গে বলে রাখি, আজকের পুরো মেকআপ এবং সাজগোজের পুরো দায়িত্বই ও নিজের। ও প্রথম থেকেই বলেছে, মা আজকে আমি কিন্তু আমার মতো করে নিজেই সাজবো। ও নিজেই ও ভিডিও করে ভিডিওর মধ্যে দিয়ে নিজের মেকআপটা কমপ্লিট করছে। আর আমিও ওকে সাহায্য করতে যাইনি, শুধু যেটুকু প্রয়োজন সেটুকু হেল্প করে দেওয়া ছাড়া আর কোনো কিছুই করিনি আমি। সব কিছুই ওকে দিয়েছি নিজের মতো করে করে। শুধু তাই নয়, ওর হেয়ার স্টাইলটাও হবে ওর মনের মতো, অর্থাৎ আমার ইচ্ছেই কিছুই হবে না। চুল বাঁধতে না বাঁধতে ওই অ্যাডভাইস করলো ও খোপা করবে। যেমন বলা তেমন কাজ। মেয়ে যখন বলেছে তখন তো খোপা করে দিতেই হবে। যেহেতু চুলটা ছোট, তাই ফলস কিছু দিয়ে খোপাটা আমি ঠিকঠাক মতো সেট করে দিলাম। ঘুম থেকে উঠে থেকেই আজ তো ছোটো মেয়ে আমার ভীষণ খুশি। সকাল সকাল স্নান সেরে দিদির সাথে রেডি হয়ে স্কুলে যাওয়ার জন্য। একসাথে সবাই রেডি হয়ে ঠাকুর দেখতে বেরোতে গেলে আচ্ছা লেট হয়, তাই ওরা দুই বোনে একটু আগের থেকে চলে গেল ওদের স্কুলে। আমরা পরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সরস্বতী ঠাকুর দেখতে। কিন্তু শুধু তো প্রসাধন সামগ্রী সারলে আর চুল বাঁধে শাড়ি পরলেই তো রেডি হওয়া যায় না, এরপরে আসে জুয়েলারির পালা, অর্থাৎ চুড়ি, মালা, কানের টিপ এসব তো পরতে হবে। এর মাঝখানে মেয়ে আমার নেল পালিশ পরতেও ভুলে গিয়েছিলো, সেই কাজটাও এই মুহূর্তেই সেরে ফেললো। খুশি খুশি মনে নিজে রেডি হতে যে কী ভালো লাগে তা আমার মেয়ের প্রত্যেকটি অ্যাক্টিভিটিতে বোঝা যাচ্ছিল। এরপর একের পর এক চুড়ি, তারপর কানের দুল এবং সবশেষে মালা পরে ও জুয়েলারি পরা কমপ্লিট করলো। কিন্তু শুধু জুয়েলারি পরলেই তো হবে না, খোপার ডেকোরেশনের জন্য ম্যাচিং ম্যাচিং একটা ফুল আঁকতে হবে। সেই জন্য ও একটা লাল রঙের ফুলও খোপার মধ্যে আটকে দিল।
এইভাবে মোটামুটি ওর লুকটা কমপ্লিট হলো। এরপরে আসছে চোখের পালা। চোখে একটু লাইনার শ্যাডো না দিলেই নয়, তাহলে তো পুরো সাজটাই কমপ্লিট হবে না, না? এরপর কোনো রকমে চোখ কমপ্লিট করে কোমরের বেল্টটাও পরে নিল চটজলদি। সর্বশেষে ওর লিপস্টিক পরার পালা। তাই ও নিজে নিজে প্রথমে দেখুন লাইনার দিয়ে সুন্দর করে ঠোঁটটা ড্র করে নিয়ে তারপর লিপস্টিকটাও লাগিয়ে নিয়ে পুরো সাজটা কমপ্লিট করে বেরিয়ে পড়লো স্কুলের অভিমুখে।
तो ये है हमारा स्कूल है हमारा स्कूल गाइस। हम लोग अभी शॉर्ट्स करने, मतलब आप लोगों को दिखाने के लिए हम लोग अभी घूम रहे हैं।
এ তো গেল আমার দুই কন্যার স্কুলের ঠাকুরের ডেকোরেশন। এরপর চলে গেলাম আমরা নেক্সট ঠাকুর দর্শনের উদ্দেশ্যে। দেখুন এই স্কুলের ঠাকুরটাও ভীষণই সুন্দর এবং এখানকার ডেকোরেশনও কিছু খামতি ছিল না। সামনের ড্রয়িং বা আলপনাটায় বেশ মনমোহিত করে দেওয়া। এরপরে চললাম আরও একটু ভেতরের দিকে। ভেতরে মূর্তির অভিমুখে রওনা দিয়ে সেখানে মাকে নমস্কার জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার অন্য একটা ঠাকুর দর্শনের উদ্দেশ্যে। এই দেখুন, এটা অন্য আরেকটা স্কুলের ঠাকুর। গেটের কাছ থেকে সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা। তবে এখানের একটা অভিনবত্ব হচ্ছে, প্রতি বছরই এখানে স্কুলের প্রত্যেকটি বড় বড় বোর্ডে এক একটি সরস্বতীর পিকচার তৈরি করে সেইটাকে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়। শুধু তাই নয়, বিভিন্ন কার্ডে সুন্দরভাবে ড্রয়িং করেও একের পর এক সাজিয়ে এখানের ডেকোরেশন কমপ্লিট করা হয়। আর মাঝখানের ড্রয়িংটা দেখুন, যদিও এটা একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু এখানের ড্রয়িংটাও ভীষণই সুন্দর। সর্বোপরি যেখানে মাকে প্রতিস্থাপন করা হয়েছিল, অর্থাৎ পূজার জায়গায় মূর্তির পিছনের ব্যাক সাইডের ড্রয়িং এবং সেখানকার কারুকার্য এবং ডেকোরেশন সত্যি মনকে মুগ্ধ করে তুলেছিল। আর আগেই বলেছি, সরস্বতী পুজো মানে ভ্যালেন্টাইন ডে। দেখুন প্রায় প্রত্যেকটা মেয়ে সুন্দরভাবে শাড়ি পরে নিজের প্রসাধন সামগ্রী কমপ্লিট করে স্কুলে এসেছে মায়ের দর্শন ও পূজার উদ্দেশ্যে।
আর প্রায় প্রত্যেক বছরই আমরা এই জিনিসটাকে উপভোগ করার জন্য বেরিয়ে পড়ি ঠাকুর দেখার উদ্দেশ্যে সপরিবারে। যেহেতু এবছর মা বাবাকেও পেয়ে গেছিলাম আমাদের সাথে, তাই মা বাবাকে নিয়েই আমি বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর ঠাকুর দেখতে যাব অথচ ছবি তুলব না, এটা তো সম্ভব না। তাই দেখুন মেয়ে বিভিন্ন পোজ দিয়ে ছবিও তুলে নিয়েছিল বেশ কয়েকটা। শুধু যে মেয়ে তাই নয়, আমরা প্রত্যেকেই একের পর এক ফটো সেশন করে তারপর সরস্বতী পুজোর প্রসাদ গ্রহণ করে বাড়ি ফিরলাম বেশ কিছুক্ষণ পর। বাড়ি ফিরে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সারাদিনের জার্নিটা মোটামুটিভাবে শেষ করলাম। আজকের ভ্লগ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে অন্য কোনো জায়গায়। আর অবশ্যই আমাদের ভিডিও বা ভ্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকার বিশেষভাবে অনুরোধ রইল লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টের মধ্যে দিয়ে। ধন্যবাদ।